সিরাজগঞ্জে ইসলামিয়া সরকারি কলেজের ষষ্ঠ তলা একাডেমিক ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন ও আন্তঃবিভাগ ফুটবল প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়েছে। আজ সকালে ইসলামিয়া সরকারি কলেজ প্রাঙ্গণে আন্তঃবিভাগ ফুটবল ও আন্তঃকক্ষ ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানটি ইসলামিয়া সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর SIMA রাজ্জাকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে ষষ্ঠতলা একাডেমিক ভবনে ভিত্তিপ্রস্তর স্থাপন ও কলেজ আন্তঃবিভাগ ফুটবল ক্রীড়া প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন সিরাজগঞ্জ সদর ২ ও কামারখন্দ আসনের সংসদ সদস্য ডক্টর জান্নাতারা তালুকদার হেনরি। এ সময় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শামীম তালুকদার লাবু, সিরাজগঞ্জ সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রিয়াজ উদ্দিন, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেলিম আহমেদ, সিরাজগঞ্জ সদর জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আব্দুল হাকিম সহ আরও অনেকে।